আপনি জানেন কি মহাস্থানগড়ের বয়স প্রায় ২৫০০ বছর। এই প্রাচীন শহর, যা বাংলার ইতিহাসের সাক্ষী, এখনও রহস্যময় কাহিনীতে ভরা। কথিত আছে, এখানে এমন এক রহস্যময় গুপ্তধনের কথা শোনা যায় যা রক্ষা করতে একসময় তান্ত্রিক মন্ত্র উচ্চারিত হতো। এটিই সেই শহর যেখানে behula লড়েছিল তার প্রেমের জন্য, আর লোকগাথা পেয়েছিল অমরত্বের গল্প। আজ আমরা উন্মোচন করব এই প্রেম, মিথ এবং রহস্য ভরা শহরের আসল গল্প। মহাস্থানগড় শুধু একটি প্রত্নতাত্ত্বিক স্থান নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির অমূল্য ধন। এখানে প্রতিটি প্রাচীর আর ধ্বংসাবশেষে মিশে আছে বাংলার অতীত গৌরব। প্রাচীন দলিল এবং লোককথা বলছে এই শহর শুধু রাজনৈতিক কেন্দ্র ছিল না, বরং এটি ছিল প্রেমের গভীর গল্প এবং অদ্ভুত কল্পকাহিনীর আধার, যা যুগে যুগে খোরাক জুগিয়েছে কৌতূহলের। এখানে রাজপ্রাসাদে গড়ে উঠেছিল অমর প্রেমের কাহিনী। এখন অনেক গুরুত্বপূর্ণ মানুষেরা দাবি করেন এই জায়গাটার পুরোপুরি রহস্য এখনও উন্মোচিত হয়নি। এই জায়গাটা অপেক্ষা করছে তার সব রহস্য উন্মোচনের জন্য। ২৫০০ বছর আগে গড়ে ওঠা সভ্য শহর তো এমনি এমনি ধ্বংস হয়ে যেতে পারে না। কি ঘটেছিল এই শহরের ভাগ্যে?
আজকে আমরা এসেছি প্রাচীন বাংলার রাজধানী পুন্ড্রনগরে। এই জায়গাটার ঐতিহাসিক পটভূমি এতটাই বিশাল যে এই জায়গাটা মহাস্থানগড় নামে রূপ নিয়েছে।
এখানে প্রথম যুগ থেকে শুরু করে সপ্তম যুগ পর্যন্ত ইতিহাস বিস্তৃত। এখানেই জন্ম নিয়েছে behula লক্ষিন্দরের অমর প্রেম কাহিনী, যা এই ভারত উপমহাদেশের একটি আবেগঘন ও গুরুত্বপূর্ণ কিংবদন্তি। এই জায়গাতে যেমন মৌর্য, গুপ্ত, গৌড়, পাল এবং সেন রাজারা শাসন করেছেন, তেমনি এই জায়গাটা পরবর্তীতে নানান ঘটনাক্রমে হয়ে উঠেছিল মুসলিম শাসকদের সাম্রাজ্য। দুটি ঘটনা আমরা বিস্তারিত বলেছি এই ভিডিওতে। এই মহাস্থানগড়ের ইতিহাস রাজা অশোক থেকে বলিউড সিনেমা রানী পদ্মাবতীর গল্পের সাথে সরাসরি জড়িত।
আপনারা যদি চান এই জায়গার না জানা বিস্তীর্ণ ইতিহাস নিয়ে আমরা আলাদা একটি ভিডিওতে বিস্তারিত জানাই, তাহলে সেটি কমেন্টস করুন। আমরা চেষ্টা করব এই জায়গার ইতিহাস বিস্তারিতভাবে তুলে ধরার জন্য, কারণ এই এশিয়া মহাদেশে আপনি দ্বিতীয়টি পাবেন না এর মতো।
এখানে রয়েছে রাজা পরশুরাম দেবীর আত্মহত্যার কাহিনী। তো এই জায়গার পটভূমি এতটাই বিস্তৃত যে আমি মনে করি একজন ইতিহাসপ্রেমী হিসেবে বা bangladesh এর বাঙালি হিসেবে আপনার এই ইতিহাসটা জানা অবশ্যই প্রয়োজন এবং এই মহাস্থানগড়কে বিশেষভাবে জানা প্রয়োজন।
এমন ঐতিহাসিক পটভূমি যেখানে প্রথম যুগের প্রমাণ পাওয়া গেছে। বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েনসাং 639 খ্রিস্টাব্দে পুণ্ড্রনগরে এসেছিলেন। তিনি তার ভ্রমণের ধারা বিবরণীতে তখনকার জীবনযাত্রা এবং প্রকৃতি লিপিবদ্ধ করেছিলেন। তাতে এসেছে বৌদ্ধ শিক্ষার জন্য এই জায়গা প্রসিদ্ধ ছিল। সুদূর চীন ও তিব্বত থেকে ভিক্ষুরা তখন মহাস্থানগড় তথা এই পুণ্ড্রনগরে আসত লেখাপড়া শিখতে। 1808 সালে ফ্রান্সিস বুকানন হ্যামিল্টন প্রথম মহাস্থানগড়ের অবস্থান চিহ্নিত করেন। 1879 সালে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ আলেকজান্ডার কানিংহাম প্রথমেই প্রাচীন ঐতিহাসিক নগরীকে পুণ্ড্রবর্ধনের রাজধানী রূপে চিহ্নিত করেন। 1931 সালে প্রত্নতাত্ত্বিক খননে সন্ধান মেলে ব্রাহ্মী লিপির। সেই লিপিতে পুণ্ড্রনগরের প্রাদেশিক শাসক সম্রাট অশোক দুর্ভিক্ষ পীড়িত মানুষকে রাজভাণ্ডার থেকে খাদ্যশস্য ও অর্থ সহায়তা প্রদানের নির্দেশ দেন। এসব তথ্য উপাত্ত থেকে প্রসিদ্ধ এই নগরীর প্রাচীনতমের প্রমাণ মেলে। দেখুন ইতিহাস কতটা ইন্টারেস্টিং হতে পারে। মহাস্থানগড় সম্পর্কে বলতে গেলে অনেকে শুধু রাজা অশোকের ব্যাপারে এটুকুই বলে, কিন্তু রাজা অশোক কোনো সাধারণ রাজা ছিলেন না। বাংলার মুক্ত বিশ্বকোষ উইকিপিডিয়াতে এই বিষয়ে বিস্তর তথ্য রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। রাজা অশোকের বিভিন্ন প্রতীক ছিল, যা তার নির্মিত বিভিন্ন স্তম্ভ, মুদ্রা বা সিলমোহরে এটা অঙ্কিত থাকত। সেরকমই এক প্রতিকৃতি স্থান পেয়েছে ভারতীয় পতাকার কেন্দ্রে। তা সত্ত্বেও তিনি ভালো রাজা ছিলেন না। অধিকাংশ ঐতিহাসিক দলিলই তাকে প্রথম দিকে অত্যাচারী এবং ক্রূর রূপে উল্লেখ করেছে। কখনো কখনো অশোককে কামুক স্বভাবের জন্য কামাশোক বলা হয়েছে। বাইরে থেকে দেখতে সুন্দর, কিন্তু ভেতরে ভয়ানক অত্যাচারের জন্য তিনি এক কারাগার নির্মাণ করেন, যাকে ভয়াবহতার জন্য অশোকের নরক বলা হতো।
যার সত্যতা মিলেছে সেই চীনা পরিব্রাজক হিউয়েনসাংয়ের লেখনীতে। এই জায়গাতে শুধু অশোক নয়, আরও অনেক রাজা ছিলেন যাদের অত্যাচারের চিহ্ন বহন করছে এই পরিত্যক্ত উদ্যান। পুণ্ড্রবর্ধনের রাজধানী মহাস্থানগড়ের অবস্থান বগুড়া শহর থেকে প্রায় 18 কিলোমিটার উত্তরে বগুড়া রংপুর মহাসড়কের পাশে। মনে করা হয় এখানে শহর পত্তনের মূল কারণ এটি bangladesh এর একটি অন্যতম উচ্চ অঞ্চল। এখানকার ভূমি সমুদ্র পৃষ্ঠ থেকে 36 মিটার উঁচু, যেখানে bangladesh এর রাজধানী ঢাকা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 6 মিটার বা 20 ফিট উঁচু। আরও একটি কারণ হলো এখানে এই পাশ দিয়ে বয়ে চলা করতোয়া নদী। সমুদ্র পৃষ্ঠ থেকে 36 মিটার উঁচু হওয়ায় এখানে বন্যামুক্ত এলাকা ছিল, যেটার সুযোগ বর্তমানে ইন্ডাস্ট্রিগুলো এখনও গ্রহণ করতে পারে বলে স্থানীয়রা মনে করে। প্রাচীন শহরের দুর্গটি উত্তর দক্ষিণে 1.523 কিলোমিটার এবং পূর্ব পশ্চিমে 1.371 কিলোমিটার বিস্তৃত। এককালের প্রশস্তা নদী করতোয়া, যেখানে একটি বিখ্যাত আত্মহত্যার ঘটনা ঘটেছিল, সেটি এর পূর্ব পাশে প্রবাহিত। সেই আত্মহত্যার ব্যাপারে বিস্তারিত আমরা জানাবো এই ভিডিওতে। দুর্গটির চারপাশে মাটি দিয়ে প্রাচীর তৈরি করা হয়েছিল, যার উচ্চতা ছিল প্রায় 40 ফুট।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন না যে আমার পেছনে বা পাশেই যে ওয়ালটা, এখানকার প্রত্যেকটা ইট দেখে কি আপনাদের অন্য কিছু মনে হচ্ছে? আমি কিন্তু এখানে একটা পিরামিডের যে গঠনটা, সেই ফিলটা কিন্তু পাচ্ছি। তা আসলে পিরামিড কিভাবে তৈরি হয়েছিল এটা কিন্তু কিছুটা ধারণা আমি এখানে এসে পেলাম। ধারণা পাওয়ার কারণটা হচ্ছে যে এই যে ওয়াল, এটা একসময় ছিল 44 ফিট, সেটা আজকে এতটুকু হয়তো আমরা দেখতে পাচ্ছি, কোনো না কোনো কারণে এটা হয়তো বা ধ্বংস হয়েছে বা মাটির নিচে ঢুকে গিয়েছে, কিন্তু এটা দেখেই বোঝা যায় যে পিরামিড কিভাবে তৈরি হয়েছিল। এটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু 2500 বছর আগে তৈরি হয়েছিল।
এছাড়া 1718 এবং 1719 সালে নির্মিত একটি মসজিদ এখানে রয়েছে। এখানে রয়েছে একটি রহস্যময় কূপ, যে কূপের পানি নাকি জীবন দান করার ক্ষমতা রাখে। অলৌকিক এই মিথ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি আমাদের এই ভিডিওতে। তবে তার আগে জেনে নেই এই শহরের প্রচলিত একটি কিংবদন্তি behula লক্ষিন্দরের কাহিনী, যা নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। আর জানার চেষ্টা করি এই যে প্রাচীনকাল থেকে প্রচলিত এই কাহিনী, সেটি আসলে কতটুকু সত্য।
প্রেম আর বেদনার এক অমর গল্প। এটি এমন এক নারীর কাহিনী যিনি ভালোবাসার জন্য মৃত্যুকেও পরাস্ত করেছিলেন। আজ শোনাব behula ও লক্ষিন্দরের সেই চিরন্তন গাথা। কথিত আছে, বহু বছর আগে এখানে বাস করতেন শাহ পরিবার। সেই পরিবারের পুত্র লক্ষিন্দর ছিলেন সুন্দর, বিনয়ী আর প্রতিভাবান। তার বিয়ে ঠিক হয় বেহুলার সঙ্গে, যিনি ছিলেন অপরূপ সুন্দরী ও বুদ্ধিমতী। এই বিয়ে কেবল দুজনের মিলনই ছিল না, ছিল দুই পরিবারের গৌরব। তবে এই বিয়েতে বাধা ছিল। লোককথা বলে শ্বশুরবাড়ির বিরুদ্ধে দেবী মনসার অভিশাপ ছিল। তিনি দাবি করেছিলেন পুজো, যা বেহুলার শ্বশুর চাঁদ সদাগর প্রত্যাখ্যান করেছিলেন।
শিবের কন্যা মনসা, যার পুজো এই উপমহাদেশে হয়নি বা যার পুজো আসলে কেউ করতো না, কিন্তু তার যে লক্ষ্য ছিল যে কেউ যদি এই উপমহাদেশে অর্থাৎ মর্তের বুকে কেউ যদি মনসা দেবীর পুজো করে তাহলে তার পুজো প্রচলিত হতে পারে, এরকম একটা আশ্বাস মনসা দেবী পেয়েছিলেন। এই অঞ্চলে যেহেতু খুবই ধর্মীয় ব্যক্তি ছিলেন চাঁদ সদাগর, অর্থাৎ বেহুলার শ্বশুর, সে যদি মনসা দেবীর পুজো করে তাহলে মনসা দেবীর পুজো প্রচলিত হবে এই মর্তের বুকে। কিন্তু বেহুলার শ্বশুর চাঁদ সদাগর সে কোনোভাবেই মনসা দেবীর পুজো করবে না, কারণ সে একনিষ্ঠ ভক্ত ছিল শিবের। যার ফলে মনসা দেবী বেহুলার শ্বশুরকে একটা অভিশাপ দিয়েছিল যে তার যতগুলো সন্তান হবে তারা সকলেই সাপের কামড়ে মৃত্যুবরণ করবে। লক্ষিন্দরের আরো তিনটা ভাই ছিল, এই তিনটা ভাই সাপের কামড়েই মৃত্যুবরণ করেছিল, বাকি ছিল শুধু লক্ষিন্দর, তাকেও সাপের কামড়ে মৃত্যুবরণ করতে হবে, এটা ছিল মনসা দেবীর শপথ। তারই ধারাবাহিকতায় তার বিয়ের দিন, এইটাই ছিল পারফেক্ট দিন, যেটা আসলে মনসা দেবী সিদ্ধান্ত নিয়ে রেখেছিল যে এখানেই লক্ষিন্দরকে দংশন করবে। চাঁদ সদাগর তিনি শিবের একনিষ্ঠ পূজারী, তিনি এটার জন্য কি করলেন, এমন এক বাসর ঘর তৈরি করলেন যে বাসর ঘর কোনোভাবেই সাপ প্রবেশ করতে পারবে না। কিন্তু কথিত রয়েছে এই বাসরঘর যাকে দিয়ে তৈরি করা হয়েছিল, অর্থাৎ যিনি এই বাসরঘরটা বানিয়েছিলেন, আপনারা বুঝবেন মিস্ত্রি বললে যেটা বলা হয়, উনাকে মনসা দেবী ভয় দেখায় যে তুমি যদি ওখানে একটা ছিদ্র না রাখো তাহলে তোমার পরিবারকে আমি ধ্বংস করে দেব। তো উনি ভয়ে গোপনে সেই বাসর ঘরে একটা ছোট ছিদ্র রেখেছিলেন, সেই ছিদ্র দিয়েই কালনাগ প্রবেশ করেছিল এবং লক্ষিন্দরকে দংশন করেছিল। চলুন এর পরের ঘটনাগুলো আমরা জানি।
বিয়ের রাতেই ঘরে প্রবেশ করল দেবী মনসার প্রেরিত কালনাগ। কালনাগের বিষাক্ত ছোবলে লক্ষিন্দর মারা যান। সারা বাড়ি স্তব্ধ হয়ে গেল, কিন্তু behula হাল ছাড়েননি।
এই সেই behula লক্ষিন্দরের বাসর ঘর। তো আমার যেটা মনে হচ্ছে যে এটার আরো অংশ রয়েছে। এটা আসলে এই জন্যই তৈরি করা হয়েছিল যে এখানে যেন মনসা দেবীর প্রেরিত কোনো কালনাগ বা কোনো সাপ যেন কোনোভাবে প্রবেশ করতে না পারে। এটা সম্ভবত এরকম করে, অর্থাৎ এই গোল জায়গাটা যে দেখতে পাচ্ছেন এর নিচে হয়তো বা আন্ডারগ্রাউন্ড করে বাসর ঘরটা করা হয়েছিল। এটা উপরের পার্ট বিভ্রান্ত করার জন্য যে এটা বানিয়েছে, ভুল নয়, ইচ্ছে করেই তিনি যে ফুটোটা রেখেছিলেন সেই ফুটো দিয়েই আসলে কালনাগ সেখানে প্রবেশ করেছিল এবং দংশন করেছিল লক্ষিন্দরকে। বেহুলার সবকিছু যেন থেমে গিয়েছিল এই ঘরেই। behula Lakhindar বাংলার প্রেমের দেবী, আজও অজস্র গান কবিতা এই behula লক্ষিন্দরকে নিয়ে লেখা হয়। এই যে দেওয়ালে এত কথা, এখানে যত মানুষ এসেছিল, যারা সুযোগ পেয়েছে, যাদের লিখতে ইচ্ছে করেছে, তারা কিন্তু এই কথাগুলো লিখেছে। এটা যেন ভালোবাসার এক খোলা খাতার মতো। behula যেন সকল প্রেমিকার আদর্শ প্রতিনিধি, কারণ যুগে যুগে বেহুলারা বেঁচে থেকেছে জাতিস্বরে।
স্বামীর লাশকে নিয়ে তিনি একটি ভেলার উপর পাড়ি জমালেন দেবতাদের দরবারে। নদীতে ভেসে চলা বেহুলার ভেলা যেন ছিল ভালোবাসার এক বিমূর্ত প্রতীক। ঝড়, বৃষ্টি আর নদীর তীব্র স্রোতও তাকে থামাতে পারেনি।
অদম্য সেই নারী কিন্তু তার সেই যাত্রা থামাননি। তিনি শত ঝড় ঝাপটা উপেক্ষা করে পৌঁছে গিয়েছিলেন দেবতাদের দরবারে।
কথিত আছে, স্বামী লক্ষিন্দরের মৃতদেহ যখন পচে দুর্গন্ধ বের হয়, তখন স্থানীয়রা বেহুলাকে পাগল বলে আখ্যা দিয়েছিল। দিনের পর দিন তিনি লড়ে যান, দেবতাদের দরবারে পৌঁছে তাদের কাছে ন্যায় বিচার দাবি করেন। বেহুলার অক্লান্ত প্রচেষ্টা আর ভালোবাসার কাছে হার মানল দেবতারা। তারা ফিরিয়ে দিল লক্ষিন্দরকে। এই প্রেমের গল্প আজও বাঙালির হৃদয়ে জীবন্ত। এই গল্প কি সত্যি? ইতিহাসবিদরা একমত যে এটি একটি লোকগাথা, যা মানুষের কল্পনা আর বিশ্বাসের মিশ্রণ।
না, এটা আসলে এত আগের ঘটনা যে ওটার সত্যতা যে একজন দেবে সে লোকও নাই, মানে এতটা আগের ঘটনা। তো কিন্তু এই জায়গায় আসলে একটা অদ্ভুত অনুভূতি কিন্তু কাজ করে।
মহাস্থানগড়ের আশেপাশে এমন অনেক স্থান আছে যা বেহুলার গল্পের সাথে মিলে যায়, তবে এটি কতটুকু বাস্তব তা আজও রহস্যময়। তবে একটা বিষয়ে নিশ্চিত, প্রেম আর সাহসিকতার এই গল্প যুগে যুগে মানুষকে প্রেরণা দিয়েছে।
এই মিথ কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা সেটা আসলে যাচাই করার ব্যাপার এটা না, এটা বহু বছর আগের ঘটনা। কিন্তু যুগে যুগে behula হয়ে উঠেছে এক সাহসী নারীর প্রতিমূর্তি।
প্রেম, সাহস আর আত্মত্যাগের এই গল্প আজও আমাদের হৃদয় ছুঁয়ে যায়। আপনারা কি মনে করছেন, সত্যি কি এমন কিছু ঘটেছিল, নাকি এটি শুধুই এক লোকগাথা? মন্তব্যে জানান।
যার পরশে ধন্য হলো এই মহাস্থান, তিনি হলেন ওই আল্লাহর ওলি বলখি সুলতান। আজ আমরা এসেছি এই বাংলা।